ভাই, শুনলাম নাকি কি একটা অফার দিচ্ছেন JVCO টিভিতে?
আরে মারাত্মক অফার দিতেছি ভাই, মারাত্মক অফার।
ভাই মারাত্মক অফার, কি অফার?
হ্যাঁ, 32 ইঞ্চি টিভি 4000 টাকা।
32 ইঞ্চি টিভি 4000 টাকা,
হ্যাঁ, এটা 4000, এটা 3500, এটা 5000, এটা 7000।
7000। ভাই আপনার কি মাথা ঠিক আছে ভাই? এত বাজেট রেঞ্জের ভিতরে আপনি টিভি দিয়ে দিচ্ছেন।
তো এটাই তো চলতেছে এখন, তো বর্তমানে এটাই চলতেছে। আমাদের যে অসাধু কিছু ব্যবসায়ী আছে বা অসাধু যে চক্র আছে, সে আমাদের সাধারণ কাস্টমারের সাথে এভাবেই প্রতারণা করতেছে যে 32 ইঞ্চি টিভি 4000, 3500 আর 7000, 5000, তাই না? আর আমাদের যে সাধারণ কাস্টমার গুলি আছে, যারা বোঝে না, যারা নিরীহ, তারা এই প্রতারণামূলক চক্রের ফাঁদে পা দিয়ে তাদের কষ্টের অর্জিত টাকাগুলো লগ্নি করতেছে বা বিকাশের মাধ্যমে দিয়ে তাদের কাছে ধরা খাচ্ছে।
একদম
অ্যাকচুয়ালি সবার উদ্দেশ্যে বলা, এইসব প্রাইসে কখনো কোনো টিভি দেওয়া সম্ভব না। 4000 টাকায় 32 ইঞ্চি টিভি, 7000 টাকায় 40 ইঞ্চি টিভি, 10,000 টাকায় 43 ইঞ্চি টিভি, 15,000 টাকায় 50, 20,000 টাকায় 55, 25,000 টাকায় 65, এটা অদৌ কোনো দিনও সম্ভব না, কোনো দিনও না।
একদম।
তো সবার কাছে আমার একটা বিনীত অনুরোধ, যারা সহজ সরল আমার যে কাস্টমার গুলি, তারা এই ধরনের কোনো প্রতারণামূলক কোনো অ্যাড দেখে এই অসাধু ব্যবসায়ী চক্রের ফাঁদে পা দিবেন না।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও বরাবরের মতো কিন্তু আজকে আমি চলে এলাম শ্যামলীতে, যেটা হচ্ছে জেভিকোর অফিসিয়াল শোরুম, রুবেল ভাইয়ের কাছে। রুবেল ভাই কেমন আছেন?
রুবেল ভাই সবসময় শ্যামলীতেই আছে, রুবেল ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
আর আমার দূরে কাছে আমার যে কাস্টমার আছে বা আমার যে শুভাকাঙ্ক্ষী আছে, সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা এবং সবাইকে আমার সালাম রইল।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
সো ভাইয়া আজকে যেটা শুনলাম 14,500 টাকার ভিতরে নাকি টিভি দিবেন?
অবশ্যই দিব, JVCO দিবেন এটা তো হতে পারে না। জেভিকোর এখন সর্বনিম্ন যে প্রাইসটা সেটা হচ্ছে 14,500 টাকা।
14,500 টাকা 32 ইঞ্চি টিভি। ওকে,
জি, 32 ইঞ্চি টিভি, যেটা র্যাম হচ্ছে 1 জিবি, রোম হচ্ছে 8 জিবি,
র্যাম হচ্ছে 1 জিবি, রোম হচ্ছে 8 জিবি,
উইথ ভয়েস রিমোট সহ।
উইথ সহ।
হ্যাঁ, ভয়েস রিমোট সহ।
ওকে,
আর একটা বিষয় হচ্ছে, আগে এই টিভিটারই গ্যারান্টি ওয়ারেন্টি ছিল 2 বছর, 2 বছর 10 বছর, মানে 2 বছর প্যানেল, 2 বছর স্পেয়ার, 10 বছর সার্ভিসিং।
10 বছর সার্ভিসিং ছিল এটাতে,
হ্যাঁ, কিন্তু এবার আমরা এটাকে নতুন আঙ্গিকে নিয়ে আসছি, যেটার এই প্যানেলের গ্যারান্টি থাকবে 3 বছর।
3 বছর।
আগে ছিল 2 বছর, এখন করা হয়েছে 3 বছর।
ওকে,
স্পেয়ার পার্টস 2 বছর, সার্ভিসিং 10 বছর। আগে রিমোটটা ছিল নন ভয়েস রিমোট, এবার আমরা নিয়ে এসেছি ভয়েস রিমোট
সার্ভিসিং 10 বছর। এইবার কিন্তু 14,500 টাকার ভিতরে আপনার ভয়েস রিমোটটা পেয়ে যাচ্ছি এবং কি প্যানেল গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু তার চেয়েও 1 বছর বেশি পেয়ে যাচ্ছি আমরা।
বেশি। হ্যাঁ, এটার পাশাপাশি অনেক সময় দেখা যায় বাসায় একটা দুষ্টু বা বাচ্চা থাকে, বা অনেক সময় দুষ্টামি করে, দুষ্টামির ছলে টিভির উপরে কিছু ছুঁড়ে মারলে যেন ডিসপ্লেতে জানি কোনো প্রবলেম না হয়, তার জন্য আমরা ডুয়েল গ্লাস নিয়ে আসছি। এটা হচ্ছে সেই ডুয়েল গ্লাস টিভি। হ্যাঁ, এটারও র্যাম হচ্ছে 1 জিবি, রোম হচ্ছে 8 জিবি, প্যানেলের গ্যারান্টি ওয়ারেন্টিটা সেম, 3 বছর, 2 বছর, 10 বছর,
3 বছর, 2 বছর, 10 বছর।
10 বছর। এবার এটার প্রাইসটা আমরা করে দিব হচ্ছে 15,500 টাকার মতো।
ওকে, 15,500 টাকার ভিতরে এইটা ডবল গ্লাস টিভি আমরা পেয়ে যাচ্ছি, মানে 1000 টাকা বাড়ালে কিন্তু আমরা ডবল গ্লাস পেয়ে যাব।
হ্যাঁ, 15,500 টাকা, রাইট।
ওকে,
আচ্ছা, এটার পাশাপাশি আমরা নিয়ে এসেছি কিন্তু বেজেললেস বেজেললেস টিভি।
বেজেললেস
এটার প্যানেল হচ্ছে আপনার 5 বছরের।
5 বছরের প্যানেল গ্যারান্টি কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
আগের কিন্তু গুলো ছিল 3 বছর। এবার এটা নিয়ে এসেছি বেজেললেস অ্যান্ড্রয়েড টিভি। আগেরটাও স্মার্ট অ্যান্ড্রয়েড, এটাও স্মার্ট অ্যান্ড্রয়েড, বাট এটা বেজেললেস। প্যানেলের গ্যারান্টি হচ্ছে 5 বছর, স্পেয়ার পার্টস 2 বছর, সার্ভিসিং 10 বছর।
সার্ভিসিং আমরা পেয়ে যাচ্ছি 10 বছরের। ওকে,
হ্যাঁ, এটার প্রাইসটা করে দিচ্ছি হচ্ছে 17,500 টাকা।
17,500 টাকা এই বেজেললেস স্মার্ট টিভিটা পেয়ে যাচ্ছি আমরা, তাও 32 ইঞ্চির ভিতরে, একদম
জি, 32 ইঞ্চির ভেতরে। সেই কাঙ্ক্ষিত টিভিটা, যেটার আপনার ভিডিও দেখার জন্য সবাই অনেক অধীর আগ্রহ অপেক্ষা করেন, এই হচ্ছে সেই গুগল টিভি।
গুগল টিভি একদম।
এই যে একটু এদিকে যদি ক্যামেরাটা নিয়ে আসেন, এই যে দেখেন, এটা গুগল টিভি, গুগল টিভি।
ওকে,
আর এটা হচ্ছে গুগল টিভির ইন্টারফেস। টিভি অন করার পরে ইন্টারফেসটা এটাই আসবে।
ইন্টারফেস। ওকে
আর এই হচ্ছে গুগল টিভির রিমোটটা, যেখানে আপনার প্রিমিয়াম।
ভাই, রিমোটটা একদম প্রিমিয়ামও করা হয়েছে, কোয়ালিটি ফুল একদম,
আর এটার ভয়েস কন্ট্রোলিংটা খুব স্মুথ, মানে যাকে মানে এক ভাষায় বলতে হবে যে খুব বাটার স্মুথ কাজ করবে। এটি YouTube dedicated, Netflix, Prime, USB. আপনি একটু এখানে দেখেন, আমি একটু ধরি। হ্যাঁ, যেমন এটা ভয়েস দিলাম, ওপেন ইউটিউব, খুব স্মুথ ভাবে ইউটিউবটা ওপেন হবে।
একদম স্মুথ ভাবে কিন্তু কমান্ড নিয়ে নিছে।
হ্যাঁ, এখন আমি যেমন দেখতে চাই যে বাংলা নাটক,
ওকে, সরাসরি কিন্তু আমরা বাংলা নাটকের যে সিরিয়ালগুলো আছে সেগুলো কিন্তু আমরা পেয়ে যাব।
বাংলা নাটকে চলে আসছে। এখন আমি যদি কোনো কিছু দেখতে চাই, সেটা যদি ফুল ফর্ম বলতে পারি, তাহলে সেটা এটা এখান থেকে ডিরেক্টলি প্লে নিয়ে নেবে। যেমন হচ্ছে rain over me video song play,
সরাসরি কিন্তু ভিডিওটা চালু হয়ে গেছে একদম।
এখন ভিডিওটা সরাসরি প্লে হয়ে গেল। আর এই হচ্ছে সেই গুগল টিভি কাঙ্ক্ষিত, এটারও প্যানেল হচ্ছে 3 বছরের, স্পেয়ার পার্টস হচ্ছে 2 বছর, সার্ভিসিং 10 বছর।
সার্ভিসিং পেয়ে যাচ্ছে 10 বছর।
এটি হচ্ছে সেই গুগল টিভি। আর এখন এটার প্রাইসটা কি করলে ভালো হয় বলেন তো?
আচ্ছা ভাই বলেন, কিছুদিন আগে তো আপনারা এটা প্রায় 20,000 টাকার মতো সেল দিচ্ছিলেন, এখন কত দিবেন বলেন?
হ্যাঁ, এখনো প্রাইসটা 20,000 টাকার মতোই রাখবো, এবং যারা আপনার ভিডিও দেখে আসবে, আপনার চ্যানেলের কথা আমাদের কাছে এসে বলবে, তাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট করে দিব।
স্পেশাল ডিসকাউন্ট কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন একদম।
হ্যাঁ,
আমার চ্যানেলের নাম বলবেন, এই 20,000 টাকা গুগল টিভির ভিতরে কিন্তু আপনারা স্পেশাল অফারটা পেয়ে যাচ্ছেন।
স্পেশাল অফারটা পেয়ে যাবেন। তো এবার আমাদের নতুন একটা, আমাদের JVCO থেকে নতুন একটা সাব ব্র্যান্ড আমরা ওপেন করতে যাচ্ছি, যেটার নাম হচ্ছে আপনার হিল।
হ্যাঁ, হিল, এটা অ্যান্ড্রয়েড টিভি, 43 ইঞ্চি,
হিল, ওকে। অ্যান্ড্রয়েড টিভি 43 ইঞ্চি,
43 ইঞ্চি। এর র্যাম হচ্ছে 2 জিবি, রোম হচ্ছে 16 জিবি।
র্যাম হচ্ছে 2 জিবি, রোম হচ্ছে 16 জিবি।
জি, এটার প্রাইস আমরা করে দিব হচ্ছে 22,000 টাকা।
ভাই 22,000 টাকায় 43 ইঞ্চি টিভি
43 ইঞ্চি টিভি, যেটা জেভিকোর সাব ব্র্যান্ড হিল নামে।
হিল নামে। আচ্ছা, আমরা কিন্তু এই টিভিটা বর্তমানে 22,000 টাকা কিন্তু পেয়ে যাবো। তাও মানে ভাই এক কথা হচ্ছে 32 ইঞ্চি টিভির দামে 43 ইঞ্চি টিভি আমরা পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, রাইট রাইট।
ওকে,
আর এটা হচ্ছে আপনার, এটাও অ্যান্ড্রয়েড টিভি, এটার প্রাইস চলে আসবে হচ্ছে আপনার 27,500 টাকা।
27,500 টাকা। অ্যান্ড্রয়েডের ভিতরে কিন্তু ফুললি ফ্রেমলেস, সাইডে কিন্তু একদম ফ্রেম নাই বললে চলে।
ফ্রেমলেস টিভি, মেটাল বডি।
দেখেন ভিউয়ার্স, একদম কিন্তু ফ্রেম নাই বললেই চলে।
হ্যাঁ, আর এটার প্যানেলের গ্যারান্টি পাবেন 5 বছর, স্পেয়ার পার্টস 2 বছর, সার্ভিসিং 10 বছর।
সার্ভিসিং পেয়ে যাচ্ছে আমরা 10 বছর। ওকে,
আচ্ছা, এবার আমরা এর পাশাপাশি হচ্ছে আপনাদেরকে দেখাবো ওয়েবওয়েস টিভি।
ওয়েব সিরিজের খালি একটা বার দেখেন, এখানে কিন্তু সব ওয়েব, সবগুলো কিন্তু ওয়েব সিরিজের টিভি।
এটা পুরোটা ওয়েবওয়েস সিরিজের। এটা হচ্ছে ওয়েবওয়েসের 43 ইঞ্চি টিভি।
এটা হচ্ছে ওয়েবের 43 ইঞ্চি টিভি,
হ্যাঁ, এটা মডেলটা হচ্ছে DK5 metal body sound bar সহ।
সাউন্ড বার সহ মেটাল বডির ফ্রেমে কিন্তু আমরা টিভিটা পেয়ে যাচ্ছি
এটা আপনার প্রাইসটা চলে আসবে হচ্ছে 34,500 টাকায়।
34,500 টাকায়
34,500 টাকায় এটা 43 ইঞ্চি ওয়েবওয়েস টিভি। এটার পাশাপাশি হচ্ছে 50 ইঞ্চি টিভি, যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য।
ওয়েব টিভি।
এটা full metal body, black colour, sound bar সহ।
নিচে কিন্তু বিশাল বড় একটা সাউন্ড বার আমরা পেয়ে যাচ্ছি,
এটারও মডেলটা হচ্ছে DK5, sound সিস্টেমটা হচ্ছে Dolby audio, 4K TV.
4K TV Dolby audio,
আর এটার প্রাইসটা হচ্ছে 42,000 টাকা।
42,000 টাকা, 50 ইঞ্চি টিভি,
হ্যাঁ, আর ওয়েবওয়েজের একটা বিষয় হচ্ছে কি, ওয়েবওয়েজের প্যানেলের গ্যারান্টি হয় 5 বছর, স্পেয়ার পার্টস হয় 2 বছর, সার্ভিসিং 10 বছর।
সার্ভিসিং পেয়ে যাচ্ছে 10 বছর,
43 থেকে 65 ইঞ্চি টিভির প্যানেল 5 বছর আপনি পেয়ে যাবেন।
প্যানেল 5 বছরে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
জি জি।
ওকে,
আর একটা বিষয় হচ্ছে কি ভাই, ইলেকট্রনিক্স পণ্য আপনার প্রবলেম হতে পারে। ইলেকট্রনিক্স পণ্য একটা কিনলে সেটা আমার হোক বা আপনার হোক, যে কারো একটা প্রবলেম হতে পারে। প্রবলেম হলে কখনো মন খারাপ করবেন না, কখনো ব্যাড কমেন্টস করবেন না। আমাদের স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, তারপর আমি মুখে বলে দিচ্ছি আমাদের অফিসিয়াল শোরুমের নাম্বারটা 01894442568। এই নাম্বারে ফোন দিবেন, আপনার সমস্যার কথা বলবেন, যত তাড়াতাড়ি সম্ভব আপনার সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব।
একদম। আচ্ছা, আমরা 50 ইঞ্চি দেখলাম, এটা পরে কোনটা দেখাবেন?
এরপরে দেখাবো এই ওয়েবওয়েজের 50 ইঞ্চি, সরি 55 ইঞ্চি টিভিটা।
55 ইঞ্চি টিভি ওয়েব,
এটাও কিন্তু মেটাল বডি, 55 ইঞ্চি টিভি। এটার প্রাইস চলে আসবে হচ্ছে আপনার 52,000 টাকা।
52,000 টাকা, 55 ইঞ্চি টিভি 52,000 টাকা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, same warranty same guarantee.
জি জি, 52,000 টাকা। জি, এটার পাশাপাশি এটা হচ্ছে 65 ইঞ্চি টিভি।
ওকে, 65 ইঞ্চি টিভি, এক কথা হচ্ছে বিশাল বড় একটা সিনেমা হল বলা যায়।
আচ্ছা, এটার প্রাইস চলে আসবে হচ্ছে আপনার 67,000 টাকা।
67,000 টাকা।
হ্যাঁ, এটাও metal body, black colour.
Metal বডির ভিতরে কিন্তু আমরা ব্ল্যাক কালারটা পেয়ে যাচ্ছি মাত্র 67,000 টাকা, 65 inch TV, same warranty same guarantee কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
জি জি জি। এখন এইটা যদি ভাই সিনেমা হল হয় তাহলে এটা কি হবে?
ওরে ভাই বিশাল বড়, জাস্ট খেলে একটু দেখেন, আমি দূরে চলে যাচ্ছি, একটু দেখেন, মানে মনে হচ্ছে যে সরাসরি আমি সিনেমা হল, অরিজিনাল সিনেমা হলে চলে এসেছি।
আচ্ছা, এটার একটা বিষয় হচ্ছে এটা হচ্ছে 75 ইঞ্চি টিভি। হয়তো আপনারা যারা দর্শক আছেন, যারা দেখছেন, এটা হয়তো মোবাইল ওইভাবে বুঝতে পারতেছেন না, বাট এটা কিন্তু হিউজ ডিসপ্লে, খুব বড়।
হিউজ ডিসপ্লে একদম।
এটা হচ্ছে 75 ইঞ্চি ওয়েব ওএস টিভি,
75 ইঞ্চি ওয়েবএস টিভি, ওকে,
যার প্যানেল গ্যারান্টি পেয়ে যাবেন 3 বছর, স্পেয়ার পার্টস 2 বছর, সার্ভিসিং 10 বছর।
সার্ভিসিং 10 বছর। সাইডে একটু দেখেন, একদম বেজাল নাই বললেই চলে, একদম বেজাললেস টিভি, পাতলা স্লিম একদম টিভি কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
জি, এগুলো বেজেললেস টিভি। জি জি। আর এটার প্রাইস আপনি পেয়ে যাবেন হচ্ছে 1,15,000 টাকা।
1,15,000 টাকা হবে 75 ইঞ্চি টিভি, ওকে,
জি। এবার আসেন সেই ধামাকাটা দেখিয়ে দিচ্ছি। এবারে যাব আমরা যেটা নতুন যে টিভিটা এসছে আপনার গুগল, যেটাকে অনেকে অনেক নামে বলে ম্যাজিক টিভি, হ্যান্ডস ফ্রি, এই রোবট টিভি। আমি এক কথায় বলি এটা হচ্ছে হ্যান্ডস ফ্রি একটা টিভি।
হ্যান্ডস ফ্রি ভয়েস একটা টিভি, ওকে,
হ্যাঁ, যেটা আমি রিমোটেও ভয়েস দিতে পারবো, রিমোট ছাড়াও ভয়েস দিতে পারবো।
একদম।
আর এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত গুগল 4K UHD 43 inch TV,
USD 43 ইঞ্চি টিভিটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
যার সাউন্ড সিস্টেমটা হচ্ছে Dolby audio sound system.
Sound system হচ্ছে ডলবি অডিও সাউন্ড সিস্টেম,
এটা সম্পূর্ণ বেজেললেস। আর এটা অনেক সময় আমাদেরকে কি আমার যে লয়াল কাস্টমার যারা আছে, আমার লয়াল যারা ইয়ে আছে, তারা বলতো রুবেল ভাই টিভির রোম নিয়ে একটু প্রবলেম হয়, রোমটা কেন বাড়াচ্ছেন না? তাদের কথা চিন্তা করে এবার আমরা র্যাম করে দিয়েছি 2 জিবি, আর রোম হচ্ছে 32 জিবি।
মানে র্যাম হচ্ছে 2 জিবি আর রোম হচ্ছে 32 জিবি, ওকে,
32 জিবি, হ্যাঁ, হিউজ রোম করে দিয়েছি যেন আমার লয়াল কাস্টমারদের আর কোনো প্রবলেম না হয়।
একদম একদম।
এটার আমরা প্রাইস করে দিচ্ছি হচ্ছে আপনার 37,500 টাকা।
37,500 টাকা কিন্তু আমরা 43 ইঞ্চি টিভিটা পেয়ে যাচ্ছি, তো আবার hands free voice, ওকে,
জি, hands free voice. আর একটা জিনিস হচ্ছে গুগলের প্যানেল গ্যারান্টি হয় 4 বছরের, স্পেয়ার পার্টস হয় 2 বছর, সার্ভিসিং 10 বছর।
সার্ভিসিং হয় 10 বছর, ওকে,
আচ্ছা, আমরা 4K UHD এর আরেকটা, এটা হচ্ছে ইঞ্চিস হচ্ছে 55 ইঞ্চি, সবকিছু সেম, গ্যারান্টি ওয়ারেন্টি, তারপর হচ্ছে আপনার র্যাম রোম সবকিছু সেম, শুধু ইঞ্চিটা এটা 43 ইঞ্চি, এটা 55 ইঞ্চি।
55 ইঞ্চি টিভি, এটা হচ্ছে 43 ইঞ্চি আর এটা হচ্ছে 55 ইঞ্চি, একদম
55 ইঞ্চি। এটার প্রাইসটা চলে আসবে হচ্ছে 55,000 টাকা।
55,000 টাকা, 55 ইঞ্চি টিভি, একদম ইঞ্চি অনুযায়ী কিন্তু প্রাইসটা আমরা পেয়ে যাচ্ছি
জি হ্যাঁ, বিষয়টা ইঞ্চি অনুযায়ী না, আসলে আমরা চেয়েছি যে অনেক সময় দেখা যায় যে অনেকের স্বাদ আছে কিন্তু সাধ্যের বাইরে, এ ধরনের অনেকের শখ আহ্লাদ আছে, বা অনেক সময় দেখা যায় বাজেটটা ফ্রেন্ডলি না হওয়ার কারণে আমরা নিতে পারি না। এর জন্য আমরা JVCO কোম্পানি চেষ্টা করেছি যেন প্রাইসটা সবার ক্রয় ক্ষমতার মধ্যে যেন থাকে।
একদম।
আচ্ছা, এর পাশাপাশি এটা হচ্ছে 65 ইঞ্চি 4K UHD TV,
65 inch 4K UHD TV,
same RAM ROM, same হচ্ছে কনফিগারেশন আর সেম হচ্ছে guarantee warranty।
same guarantee warranty. Just একটু রেজুলেশনটা দেখেন, একদম ওয়াও।
আর এটার প্রাইসটা চলে আসবে হচ্ছে 70,000 টাকা।
এই 65 ইঞ্চি টিভি আমরা মাত্র 70,000 টাকা পেয়ে যাচ্ছি।
জি, 70,000 টাকা পেয়ে যাচ্ছেন।
ওকে,
আচ্ছা, এর পাশাপাশি গুগলের দুইটা সেগমেন্ট হয়, একটা হচ্ছে 4K UHD আর একটা হয় 4K QLED।
4K QLED, ওকে,
হ্যাঁ, এই হচ্ছে সে 4K QLED 55 ইঞ্চি।
4K QLED 55 ইঞ্চি টিভিটা কিন্তু
হ্যাঁ, এটা 55 ইঞ্চি, র্যাম রোমটাও কিন্তু সেম আপনার, যেহেতু 2 জিবি 32 জিবি, প্যানেলের গ্যারান্টিও হচ্ছে আপনার 4 বছর, স্পেয়ার পার্টস 2 বছর, সার্ভিসিং 10 বছর।
সার্ভিসিং পেয়ে যাচ্ছে 10 বছরের। ওকে,
এই 55 ইঞ্চি টিভির প্রাইসটা চলে আসবে হচ্ছে 66,000 টাকা।
66,000 টাকা হচ্ছে QLED 55 ইঞ্চি,
আর এটা হচ্ছে 55 ইঞ্চি, সরি, 65 ইঞ্চি QLED। আপনি একটু সামনে আসেন, আমি জিনিসটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে 4K QLED। এটার সাউন্ড সিস্টেমটা হচ্ছে Dolby Vision Atmos।
Dolby Vision Atmos, ওকে,
এখন যেটা এখন হলিউডের সিনেমাগুলির মধ্যে যে সাউন্ড টেকনোলজিটা ইউজ করতেছে, আমরা সেই টেকনোলজিটা টিভির মধ্যে নিয়ে এসেছি সাউন্ড সিস্টেমে, Dolby Vision Atmos।
একদম Dolby Vision Atmos।
আচ্ছা, এটারও same configuration, guarantee warranty same. এটা QLED টিভির প্রাইসটা চলে আসবে হচ্ছে 80,000 টাকা, 65 ইঞ্চি টিভি।
80,000 টাকায় 65 ইঞ্চি টিভি QLED,
হ্যাঁ, প্যানেল গ্যারান্টি 4 বছর, স্পেয়ার পার্টস 2 বছর, সার্ভিসিং 10 বছর।
সার্ভিসিং পেয়ে যাচ্ছে 10 বছরের। ওকে,
মাঝখানে একটু কথা বলি, ওই যে আমরা একটু আগে বললাম যে এক একজন এক এক নামে এটাকে বলে, কেউ রোবট টিভি, কেউ ম্যাজিক টিভি। অ্যাকচুয়ালি এটা হ্যান্ডস ফ্রি টিভি, যেটা আমি আপনাদেরকে এখন দেখাবো, আপনি একটু দেখেন। এই হচ্ছে কিন্তু রিমোট।
এ হচ্ছে টিভির রিমোট।
হ্যাঁ,
বায়ার হাতে কিন্তু বর্তমানে কোনো রিমোট নাই, একদম
না কিছুই নাই, আমি জাস্ট এখানে ভয়েস দিচ্ছি, এই গুগল ওপেন ইউটিউব।
সরাসরি কিন্তু আমাদের কমান্ডটা নিয়ে নিছে,
এখন কমান্ড নিয়ে নিছে। এখন আমি যদি আবার চেঞ্জ করি, hey Google 4K movie trailer.
সরাসরি কমান্ড কিন্তু নিয়ে নিছে একদম।
এখন অনেক সময় দেখা যায় যে আমি বেডে শুয়ে টিভি দেখতেছি, হয়তো রিমোটটা একটু দূরে, তো এখন টিভি দেখতে ইচ্ছা করছে না, টিভিটা আমি অফ করব। সেক্ষেত্রে আমি এখানে এইভাবে ভয়েস দিতে পারি, হেই গুগল শাট ডাউন।
টিভি কিন্তু সরাসরি অফ হয়ে যাবে একদম।
এখন কিন্তু টিভিটা অফ হয়ে গেছে। তো এখন আবার মনে করেন টিভিটা দেখবো, ওপেন করতে হবে, সেক্ষেত্রে আপনি একটা ভয়েস দিতে পারেন, হেই গুগল ওপেন টিভি।
টিভি কিন্তু একদম সরাসরি চালু হয়ে যাবে।
ঠিক যেখান থেকে আমি অফ করেছিলাম সেখান থেকে অন হলো।
একদম
আচ্ছা, এটা শুধু কিউএলইডি তে না, আপনার 4K Google যতগুলো টিভি আছে সবই কিন্তু হ্যান্ডস ফ্রি।
হ্যান্ডস ফ্রি, ওকে,
ঠিক সবটার মধ্যেই 43 থেকে 65 ইঞ্চি পর্যন্ত সবটাই সিস্টেমটা এক। কোয়ালিটি হচ্ছে দুইটা দুই রকম, একটা 4K UHD আর একটা হচ্ছে 4K QLED। Bedroom নিয়ে কথা বললাম, ড্রয়িং রুম নিয়ে কথা বললাম, তার মানে হচ্ছে টিভি বেডরুমেও লাগে, ড্রয়িং রুমেও লাগে, তাই না?
একদম
তো এটা তো আমি ঘর সাজালাম, এখন যে আমার ভাবিরা আছে, মায়েরা আছে, বোনেরা আছে, তাদের কষ্টের কথা তো কিছুই বললাম না। তারা শুধু এই রাত বেরাত করে উঠে আমাদেরকে খাওয়াবে, আমাদের জন্য রান্না করবে। সেই কষ্টটা লাঘব করতে আমরা ইলেকট্রিকের ইনফ্রারেড কুকিং নিয়ে আসছি, কুকার, হ্যাঁ, ইনভার্টার সিস্টেম, হ্যাঁ,
ইলেকট্রিকের ইনফ্রারেড কুকার, ওকে, ইনভার্টার সিস্টেম, মানে বিদ্যুৎ কিন্তু আমাদের বেঁচে যাবে।
বিদ্যুৎ অনেকটা সাশ্রয়ী হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা এখন যে গ্যাসের যে মানে সংকট, যে আমরা রাতকে রাত উঠে মধ্যরাত্রে উঠে রান্না বান্না করতে হয়, তারপর হচ্ছে যারা আমাদের যারা জব করি আমরা, যারা সরকারি বেসরকারি জব করি, সকালবেলা উঠে লাঞ্চের একটা বিষয় থাকে, তো তাদের জন্য খুব কষ্টকর হয়ে যায়, তাই না? তো আসলে আমি জিনিসটা আপনাদেরকে দেখাই।
একদম।
এই যে চুলাগুলির কথা আমি বললাম, এটাই হচ্ছে সেটা ইনফ্রারেড কুকার। হ্যাঁ, এটা কিন্তু একটা বিশাল, একটা খুব সুন্দর একটা চুলা।
ওরে ভাই, একদম বিশাল,
যেমন এটার মধ্যে আপনার তৈজসপত্র, আমরা রান্নার জন্য যে তৈজসপত্রগুলো লাগে সব ধরনেরই তৈজসপত্র এটার মধ্যে ইউজ করতে পারবেন আপনারা।
একদম
আর এটার সিস্টেমটা হচ্ছে, এটা কিন্তু টাচ প্যানেল, আপনার লক সিস্টেম আছে, অল কুকিং আছে, ওয়ার্ম আছে, স্যুপ আছে, লো ফায়ার আছে, fry up timer and on off.
On off, সাথে কিন্তু আমরা একটা ছোট একটা মিটারও পেয়ে যাচ্ছি।
আচ্ছা, হ্যাঁ, তা তো থাকবেই, মিটার এটাও থাকবে। আর একটা সবচেয়ে বড় বিষয়গুলো হচ্ছে, বাজারে যে চুলোগুলো আছে, ইলেকট্রিক চুলাগুলি, এগুলি প্রত্যেকটার কিন্তু কয়েলের গ্যারান্টি হচ্ছে 1 বছর।
এক বছরের,
আমরা JVCO আমরা এটা নিয়ে আসছি হচ্ছে 2 বছরের কয়েল ওয়ারেন্টি সহ।
2 বছরের কয়েল ওয়ারেন্টি সহ কিন্তু আমরা এই কুকারটা কিন্তু নিতে পারবো।
আমাদের এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে 3200 ওয়ার্ডের আর একটা হচ্ছে 2600 ওয়ার্ডের।
একটা হচ্ছে 3200 ওয়াটের আর একটা হচ্ছে 2600 ওয়াটের।
যে এটার আপনাদের জন্য প্রাইস চলে আসবে হচ্ছে 4000 টাকা।
ওকে, অনলি 4000 টাকা হলে কিন্তু ইনভার্টার এই জেভিকোর অফিসিয়াল প্রোডাক্টটা কিন্তু আমরা নিতে পারবো।
হ্যাঁ, আর এই যে পাশাপাশি আরেকটা যেটা বললাম ব্ল্যাক স্টোন, এটার ওয়াটটা হচ্ছে 2600 ওয়াট, সিস্টেম হচ্ছে সেম, গ্যারান্টি ওয়ারেন্টিও সেম। এটার প্রাইসটা চলে আসবে হচ্ছে 3800 টাকা।
3800 টাকা।
জি
ওকে, মানে 200 টাকা বাড়ালে কিন্তু আমরা 3000 ওয়াটের যে কুকারটা আছে সেটা নিতে পারবো আমরা।
জি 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 জি।
একদম।
এই হচ্ছে আমি আমার মা খালাদের বা আমাদের ভাবিদের রান্নার বিষয়টা কিছুটা সমাধান দেওয়ার চেষ্টা করলাম। আর তার
আচ্ছা ভাই, এই যে পাশে আমরা ব্লেন্ডার দেখতে পাচ্ছি,
এইটা হচ্ছে গরম, এই যে এখন যে তপ্ত গরম, যে গলা শুকিয়ে যায় তাদের জন্য বা সেই কাজের জন্য যে আমাদের বাসা বাড়িতে আমরা হয়তো জুস করে খেলাম বা লাসি জুস যাবতীয় যা জিনিসগুলো আমাদের দরকার নিত্য প্রয়োজনীয় শরীরটাকে ফিট রাখার জন্য, তরল পদার্থ জিনিস খাওয়ার জন্য এটা হচ্ছে সেই জুসার। আর এটার মধ্যে ওই যে আমরা ওই ধরনের কোনো কিছু বলবো না যে আমরা সবকিছু করতে পারবো, সবকিছু করতে পারবো। অনেকে অনেকে যেমন ইটা দিচ্ছে, লোহা দিচ্ছে, পাথর দিচ্ছে, কত কিছু দিচ্ছে, এই ধরনের কোনো কিছু না। এটার মধ্যে আমাদের প্রয়োজনীয় মশলা, মাংস, শরবত, এই ধরনের সবকিছুই করতে পারবেন।
একদম।
চালের গুঁড়া টুড়া যা আছে সবকিছু এগুলি করতে পারবেন। ওই লোহা করতে পারবো, ইটের গুঁড়া, অমুক গুঁড়া, তমুক গুঁড়া, এই ধরনের কোনো কিছু না।
এই ধরনের কোনো কিছু না। ওকে,
আচ্ছা, এটা হচ্ছে 750 ওয়ার্ডের, আর এটা হচ্ছে 850 ওয়ার্ডের।
এটা হচ্ছে 750 ওয়াটের আর এটা হচ্ছে 850 ওয়াটের। ওকে,
জি জি। তো আপনারা যারা চুলা নিতে চাচ্ছেন বা যারা ব্লেন্ডার নিতে চাচ্ছেন, সরাসরি আমাদের অফিসিয়াল শোরুমে চলে আসবেন। আমাদের অফিসিয়াল শোরুমের লোকেশনটা আমি বলে দিচ্ছি, ঢাকা শ্যামলী, শ্যামলী স্কোয়ার মলের লেভেল 4, অথবা গাঘাসা বিল্ডিং, শ্যামলী সিনেমা হল, সিনেমা হলের লিফটের 4। মানে আমি মার্কেট দিয়ে ঢুকি আর সিনেমা হল দিয়ে আসি, যেখান দিয়ে আসি লেভেল 4-এ।
লেভেল 4 এ আমরা কিন্তু সবটাই ভিজিট করতে পারবো।
জি।
ওকে, আচ্ছা, যারা ঢাকার বাইরে আছে তাদের জন্য কি সুবিধা দিচ্ছেন?
ঢাকার বাইরে যারা আছেন বা আগে প্রবাসে যারা আছেন তাদের জন্য সুবিধা হচ্ছে তাদের কষ্টের অর্জিত টাকা আমি চাই না বিফলে যাক। তারা আমাদেরকে আমাদের অফিসিয়াল শোরুমে ফোন দিক, কল করুক, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বার আছে, আমাদেরকে ভিডিও কলে তার <clears throat> requirement বলুক, তার চাহিদা কি সেই কথাটা বলুক, আমরা তাদের ভিডিও কলের মাধ্যমে তাদেরকে টিভি দেখাবো। দেন তারপর যদি তাদের টিভি আপনার পছন্দ হয় তারা পারচেস করে নিতে পারবে।
একদম
তাদেরকে কুরিয়ারের মাধ্যমে তার স্থানে সে যে জায়গায় থাকে তার নিকটবর্তী কুরিয়ারের ওখানে পাঠিয়ে দেওয়া হবে আলোচনা সাপেক্ষে।
একদম একদম আলোচনা সব
আর এটা হচ্ছে ঢাকার বাইরেও যারা আছে তাদের জন্য সেম, হ্যাঁ সেম সেম
সেম, একদম ঢাকার বাইরে যারা আছে তারাও কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে।
নিতে পারবেন, সেই জন্য আলোচনা সাপেক্ষে আমরা করে দিব।
একদম। সো ভিউয়ার্স, যারা বাজেট রেঞ্জের ভিতরে JVCO একদম অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্ট গুলো নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু আসতে পারেন শ্যামলীতে। শ্যামলীতে আসলে কিন্তু আপনারা অফিসিয়াল শোরুমটা পেয়ে যাবেন। এখানে কিন্তু ভাইয়াদের কাছে একদম পুরো শোরুমটা একবার দেখেন, জাস্ট টিভি আর টিভি, যেদিকে তাকাবেন এদিকে। এটা হচ্ছে ওনাদের গুগলের সাইটটা আর এটা হচ্ছে ওয়েবএজের সাইটটা। সো আপনাদের যে টিভিটা পছন্দ হয়, অথেন্টিক প্রোডাক্ট নিতে যাচ্ছেন, সরাসরি আসুন শ্যামলীতে। যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সো ভিডিওর বেশি লং করতে চাই না, এই ছিল আজকে আমাদের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, যেন এরকম অথেন্টিক প্রোডাক্ট নিয়ে আপনাদের উপহার দিতে পারি।